হ্যালো বন্ধুরা, গুড মর্নিং মর্নিং মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও আছি, মোটামুটি আছি। তো আজ হচ্ছে রবিবার, তো হ্যাপি সানডে সকলকে। আর এখন বাজে সকাল নটা, নটা হয়নি এখনও, সাড়ে আটটা মতো। তো আমার কালকের ভিডিও এখনও এডিটিং করে এখনও পাবলিশ করতে পারিনি, কারণ কালকে নেটওয়ার্কের প্রবলেম ছিল আর আমার ফোনের ব্যাটারি ডেথ হয়ে গেছিলো, আর যেটা হচ্ছে কারেন্ট ছিল না, ছিল হচ্ছে লোডশেডিং। সব মিলিয়ে মিশিয়ে ফোনে চার্জ ছিল না, ব্যাটারি ডেথ, তো সব মিলিয়ে মিশিয়ে কালকের ভিডিও এখন আপলোডিং করতে পারিনি। এখন জাস্ট আপলোডিংয়ে বসালাম, এখনও পাবলিশই হয়নি। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি উঠেছি, কারণ উঠে বসে চা খেলাম, চা খেয়ে এবার টুকটুক করে রান্নাটুকু করব, মা আসবে। আর ওই যে আমাদের মানে মেসোমশাই, মানে আমার ঋতুর বাবা, উনি আসবেন, মানে আমার দাদার শ্বশুর মেসোমশাই হয়, উনি আসবেন, ওনার নাতির অন্নপ্রাশন, তাই নিমন্ত্রণ করতে আসবেন। তো বলছিলেন যে দাঁড়াবো না, চলে যাবো। না, তাই কখনো হয়, আমার বাড়ি প্রথম আসবেন আপনি, একটু তো খাওয়া দাওয়া করতেই হবে, না করলে হয় না। তো কান্তিবাবু যথারীতি সমস্ত বাজার গুছিয়ে দিয়ে গেছে, এবার আমি বসাবো রান্না। আর কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি বন্ধুরা, কী বলবো তোমার। চলো এবার রান্না দিয়ে মন দিই। ছেলে ঘুমাচ্ছে, ওকে বকলাম যে ওঠ, কত বেলা হয়েছে দেখ।
আমার দুই ছেলে ঘুমাচ্ছে, গপুকেও তুলিনি,
কারণ গপুর এক টাইম, গপুর ঘুমানোর টাইম এক, শোয়ার টাইমও এক, ওঠার টাইমও এক। গপু নটায় ওঠে, নটায় উঠাবো গপুকে, উঠিয়ে রান্নার দিকে মন দেবো। আর হচ্ছে কান্তিবাবু টিফিন রেডি করবো, একদিকে রান্না বসিয়ে দেবো, একদিকে টিফিন রেডি করবো। তো চলো করতে থাকি।
এখানে ডাল সিদ্ধ করে রেখেছি, মুসুর ডাল করব, ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে। না, ধনে পাতা দেবো না, কান্তিবাবু বারণ করেছে। টমেটো দিয়ে আর পেঁয়াজ দিয়ে মুসুর ডাল করবো, পেঁয়াজ ফোড়ন দিয়ে। এখানে ভাজা বেগুন ভাজা করেছি, আর এখানে আলু পেঁয়াজ কলি ভাজতে দিয়েছি, আর ভাতের চাল ধুতে দিয়েছি। আর একদিকে আমি সবজি বানাচ্ছি আর একদিকে রান্না করছি। এই যে এখানে সবজি বানাচ্ছি আর এখানে রান্না করছি, কারণ আমি একভাবে বসে সবজি কাটতে পারি না। আর চিমনি চলছে, পাম্প চলছে, যার জন্য আমার কথাটা শোনা যাচ্ছে না। এই হচ্ছে ব্যাপার। সব কিছু অল্প অল্প করব, কারণ হচ্ছে ছেলে চলে যাবে বিকেলে, ওই জন্য সব কিছু অল্প অল্প করবো। মাছ আনিয়েছি, মাংস আনিয়েছি, দুটোই এনেছে। যাই হোক, সব কিছু অল্প অল্প করবো। আমের চাটনি করবো, দেখতে থাকো কী কী করি।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর, শুভ দুপুর, শুভ দুপুর। তো এখন বাজে দুপুর আড়াইটে মতো। আর এই যে ফুচুবুড়ি এসেছে। ফুচুবুড়ি কি দিয়ে ভাত খেয়েছো বলো ঝুমুকে, ঝুমুর বাড়িতে?
মাংস দিয়ে ফুচুপুরি ভাত খেয়েছে, ডাল আর আলু ভাজা না গো। হুম। আর আমি সকাল থেকে ভীষণ ব্যস্ত ছিলাম, কারণ হচ্ছে আমার বাড়িতে আমার বললাম না মেসোমশাই আসার কথা আছে, মানে আমার দাদার শ্বশুরমশাই, তো আর আমার তার মধ্যে আবার আমার বাবু চলে গেল, যার জন্য আমি সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম, ক্যামেরা অন করতেই পারিনি। তার মধ্যে রান্না, তার মধ্যে এসেছিলো বাবন, সব মিলিয়ে মিশিয়ে এত খিচিবিচি ছিল আমি ক্যামেরা অন করতেই পারিনি। তো এখন স্নান করে গপুকে খাইয়ে, গপুকে ঘুম পাড়িয়ে কান্তিবাবু খেয়ে দোকানে বেরোলো, মা খাচ্ছে, আমি খাচ্ছি। তো খেয়ে নিই, খেয়ে দিয়ে আমার বাবু ট্রেন পেলো কি দেখবো, সাড়ে তিনটের ট্রেনে যাবে,
সাড়ে তিনটে নাকি?
হয় তিনটে কুড়ির ট্রেনটা। চলো খাই, খুব খিদে পেয়েছে,
তিনটে কুড়ি না একটা পঞ্চান্ন ট্রেন বললে না?
খেয়ে নিই। পলাশি থেকে একটা পঞ্চান্ন।
ও কৃষ্ণনগর থেকে
হুম,
সব যাচ্ছি।
কিসের শব্দ আসছে গো?
কথা বলছিস
কথা বলছি ওই রীতা ঠাম্মি।
না? একটা ছাপ হলো
কি ছাই ছাপ হলো?
গামছা।
গামছা আবছা হলো না?
তেরো দিন পর আবার আসলাম না, একটা আর না।
একটা নাও, আরেকটা নাও, হাড় হাড় হাড়
হুম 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 হুম। দিস না, দিস না, দিস না, দিস না।
তো খাচ্ছি আমরা এখন, খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে।
তাহলে একটা এক পিস খেয়েছে, এখন বলছে এক পিস নেবা কেন?
হুম
আমার ভালো লাগে না।
হুম, রাতেই বানালো।
হুম
হুম।
হুম কত সন্ধ্যাবেলা।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। তো এখন বাজে সন্ধ্যা সাতটা মতো, আর আমি এসেছি এখন চা বানাতে, জল গরম বানাতে। মা বসে আছে, আমি আর মা চা খাবো, আর আমার বাবু চলে গেছে। আর যেটা হচ্ছে আমার বাড়িতে আজকে অতিথির অতিথি, শুধু অতিথি আর অতিথি, সরি অতিথি বললে ভুল হবে, অতিথি যারা মানে না বলে আসে তাদের বলা হয় অতিথি, ঠিক আছে বলি। আর যারা বলে আসে, যারা নিজের আপনজন, তারা কোনোদিন অতিথি হয় না। তো ফার্স্টেই বলি, প্রথমে এসেছিল হচ্ছে, বলেছিলাম, বলেছি এর আগে, মেসোমশাই এসেছিলেন। তারপরে বিকেলবেলায় এসেছে হচ্ছে, তারপরে বিকেলে এসেছিল সঞ্চিতা, সঞ্চিতার সাথে গল্প করলাম। গল্প করার পর এখন এসেছিল কেয়া, আর দেবযানী থেকে শাড়ি নেবে বলেছিল রীতাদি, তাই দেবযানী এসেছিল। তো ওরা এসেছিল, ওদের সাথে একটু গল্প করলাম। পরে গপু ঘুমোচ্ছিল, গপুকে উঠালাম, উঠিয়ে গপুকে খেতে দিলাম, একটা ধূপকাঠি জ্বেলে দিলাম। আমি তো সন্ধ্যা দেবো না, যার জন্য ধূপকাঠি জ্বেলে দিলাম। আর এখন বানাতে এসেছি চা, জল গরম, যেগুলো খাই সেইগুলোই। তো মাকে জল গরম দেবো, আমিও জল গরম খাবো। তারপরে রাত্রে আজকে একটু শোয়া বসা হয়নি, এক ফোঁটা শোয়া বসা হয়নি, কি বলবো।
চল চাটা বানাই।
তো এই দেখো এবার এসেছি রুটি বানাতে, আর রুটি বানাবো, রুটি হয়ে গেছে বানানো, বানাচ্ছি সরি, একদিকে তরকারি বসিয়ে দিয়েছি, একদিকে রুটি বানাচ্ছি। ওদিকে মা এসে বলছে চাদর গায়ে দিসনি, খালি গায়ে করছিস, ঠান্ডা লাগবে ঠান্ডা লাগবে, এক কথা বারবার বলে তো মা, ঠান্ডা লাগবে, চাদরটা গায়ে দে গায়ে দে। তো তাই মা বলছে, ঘুরঘুর করছিল, আমরা দুজনে গল্প করছিলাম।
আমার বাবাটা কই, আমার সোনাটা কই, আমার মানিকটা কই, আমার সোনা মানিকটা কই? গুড মর্নিং বেটা, গুড মর্নিং সোনা বাবাটা, গুড মর্নিং বলে দাও সবাইকে, সবাইকে বলে দাও বাবা গুড মর্নিংটা সোনা বাবা। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমঃ ভগবতে বাসুদেবায়। কৃষ্ণ গোবিন্দায় নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু হি পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর তস্মৈ শ্রী হরি বল হরি বল। বাবালে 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 বাবালে, চলে চলে চলে, চা খেতে হবে, চা খেতে হবে। তুমি একটুখানি একটুখানি খেয়ে নাও বাবা জনতা। এই তোমার সোনা বাবা, আমার সোনা বাবা, সোনা বাবা।
ঘরটা ঝাড় দেওয়া হয়নি,
এই ঘরটা জানতে হয়নি, ঠিক আছে। আমার সোনা বাবা, তোমার বাবুলটা,
দুনিয়ার কাপড়ের গাদা সব।
আমার বাবু বুড়িটা। তো মা বলছে দুনিয়ার কাপড়ের গাদা, সেটা তোমরা শুনতে পাচ্ছ নিশ্চয়। এই যে আমার সোনা বাবাটা খেয়েছে, এবার আমি একটু চা বানাতে যাব। না বাবা, তুমি সোনা বাবা, সোনা বাবা, দোলে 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 দোলে।
দোল খাচ্ছে, দেখেছো আমার সোনা বাবাটা? খুব ভালো লাগে আমার সোনাটাকে। দোলে দোলে হাসছে, দোল দিলেই হাসবে, দোল দিলেই বেটা হাসবে আমার সোনা বাবা, দোল দিলেই হাসবে গো আমার সোনা মিষ্টি বাবা এটা আমার। দেখেছো হাসতে, দেখেছো? দোল দিলেই হাসি, দোল দিলেই হাসি, আর বসে থাকলে হাসি নাই না। ঠিক আছে তুমি থাকো, আমি পরে আবার তোমাকে কোলে নেবো। হ্যাঁ সোনা, চা বানাতে হবে তো, হুম চা বানাতে হবে, তারপরে রুটি করতে হবে, রান্না করতে হবে, কত কাজ, কত কাজ জানো তুমি। শুধু দোল খেলে হবে? তুমি বসে বসে দোল খাও। বন্ধুরা গুড মর্নিং, মর্নিং, মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছে। আজ হচ্ছে নেক্সট ডে, কারণ আমি কালকে আজ কি বার সেটাও ভুলে গেছি, এখন মনে নেই, মনে পড়লে পরে বলছি। আর গপুকে উঠালাম, দেখলে গপু উঠলো। গপুকে একটু আদর না করলে সকালবেলায় হয় না, গপুকে কোলে নিয়ে একটু আদর করলাম। আর এখন বানাতে এসেছি হচ্ছে ইয়ে, এর নামটা কি বলে, চা। চা বানাবো, জল গরম করবো। মা উঠে পড়েছে, আর গপুকে উঠালাম, কান্তিবাবু টিফিন রেডি করব। আজ তো সোমবার, দেখি কখন ঢোকে। আর বাইরেটা বেশ রোদ্দুর উঠেছে, কিন্তু আমার না খুব ঠান্ডা লাগছে, কেন বুঝতে পারছি না, আমার বেশ ঠান্ডা লাগছে। আর যেটা হয়েছে সব থেকে যেটা বড় কথা, দাঁড়াও এগুলো মেলে দিই, সেটা হচ্ছে কারেন্ট নেই সকাল থেকে। সকাল থেকে পলাশিপাড়াতে কারেন্ট থাকে না। সেদিন রাত্রে কত টাইম লোডশেডিং ছিল, অনেক টাইম লোডশেডিং ছিল, ছিলই না অনেক সময় ধরে load shedding, load shedding, load shedding. চলো ভিজেগুলো মেলি, কালকের যে ভিজেগুলো আছে সেগুলো তুলে রেখেছিলাম, মেলে দিই। জামা কাপড়ের প্রচুর জামা কাপড়, মা বলছে না জামা কাপড়গুলো গোছানো হয়নি এখন, আমার দু তিন দিনকার জামা কাপড় পরে রয়েছে, কারণ ছেলে চলে কালকের দিনটা খুবই বিজি ছিলাম, গোছানো হয়নি। সন্ধ্যার সময় গোছাবো, তা সন্ধ্যার সময় সব লোকজন আসলো, তখন হলো না গোছানো। এবার রাত্রে আর ইচ্ছে করছিল না, কারণ সারাদিন শোয়া বসা ছিল না, আমি আর পারছিলাম না, রাত্রে আমি ক্লান্ত হয়ে গেছিলাম, যার জন্য আর আমি রাত্রে গোছাতে পারিনি। তো চলো কটা মেলে দিই। আর হচ্ছে মা বলছে ঠান্ডা লাগছে না, আমার কিন্তু বেশ ঠান্ডা লাগছে জানো তো। মাকে বললাম ঠান্ডা নেই, মা বলছে কোথায় ঠান্ডা, ঠান্ডা নেই তো, কিন্তু আমার বেশ ঠান্ডা লাগছে। তো এখন বানাবো চা, চায়ের চা জল গরম যেগুলো যেগুলো থাকে সেগুলো সেগুলো বানাবো, আর আস্তে আস্তে কাজকাম হবে। ভিজেগুলো মেললাম, ছাদে উঠিনি এখন, পরে উঠবো। আর হচ্ছে জল গরমটা খাই, জল গরম না খেলে আমার, আমি ঠান্ডা জল একদমই দাঁতে দিতে পারছি না, এটা আমার প্রবলেম, একদমই ঠান্ডা জল দাঁতে দিতে পারছি না। তো যাই হোক জল খাই।
আর সকাল সকাল রোদ্দুর উঠেছে, রোদ্দুর উঠলে বেশ ভালো লাগে সকালবেলায় উঠে, রোদ্দুর না উঠলে না বিরক্তি লাগে। আবার একটু পরে এই রোদটাই না এত চমচমে রোদ হয়ে যাবে, তখন আর দাঁড়ানো যাবে না, মানে ছাদে গিয়ে তো দাঁড়াতেই পারি না, বাইরেও দাঁড়ানো যাচ্ছে না। মানে আমি তো রোদ্রে বেশি এখন দাঁড়িয়ে থাকতে পারি না, তো এই যে চমচমে রোদ না উঠবে একটু পরে, রোদ্রেও থাকতে পারছি না, এতটাই রোদ উঠছে।
গোপুর দোলনার তলায় ইয়ে পাতা আছে একটা।
পেপার পেপার ওটা একটু ঠিক করে সাইজ করে দিবা তোমার, গোপুর দোলনাটা একটু তুলে দিতে হবে বুঝলা, মাটির সাথে ঠেকে গেছে। ওটা পেপার পাতা আছে, দেখো জল নাও, ওটা পেপার। তো চাই দেবো আদা, ওটা পেপার আছে। আমার একটা সবই আছে, একটা ঠাকুর ঘর হলে আলাদা করে আমার খুব ভালো হয়, বেশ ছোট্টর ওপর একটা ঠাকুর ঘর হবে, শুধু ঠাকুরই থাকবে, বেশ সুন্দর। আমার সে আর হবে না, আমার জন্মে তো আর হবে না, এমনিতেই দুবেলা ওই ঘর থেকে আমাকে তাড়ায়। হ্যাঁ তুমি এটা ওর ঘর, ওর ঘরে কিছু রাখা যাবে না, আমার কোনো জিনিস ওর ঘরে রাখা যাবে না, কান্তিবাবুর ঘরে কোনো জিনিস রাখা যাবে না, ওটা কান্তিবাবুর ঘর। আমার সত্যি কথা, আমার যদি একটা ঠাকুর ঘর হতো না আলাদা করে, কিন্তু কি করব সেই সামর্থ্য আমার নেই, কারণ সেই সব করতে গেলে কান্তিবাবুর সাহায্য লাগবে, আমার তো আর সে ক্ষমতা নেই যে আলাদা করে করব, আমি রোজগারও করি না, সবটাই কান্তিবাবুর ওপর ডিপেন্ডেড আমি, ওই জন্য আমার করার কোনো ক্ষমতা নেই, ইচ্ছে থাকলেও উপায় নেই, মনের ইচ্ছে মনেতেই রেখে দিতে হবে। হ্যাঁ তো আমার সব সবাই বলে আমাকে, জানো তো বন্ধুরা, সবাই এসে বলে যে তোমার ঠাকুর এত ঠাকুর এত কিছু, তোমার আলাদা করে একটা ঠাকুর ঘর দরকার, আলাদা করে একটা ঠাকুর ঘর দরকার। কিন্তু কি করব, উপায় নেই তো, আমার তো করার ক্ষমতা নেই। তখন যখন আমি এই বাড়িতে আসি তখন কান্তিবাবুকে বলেছিলাম, তো তখন তাড়াহুড়ো করে করা হয়নি, আমি বলেছিলাম, আমার কথা তো শোনে না, না এই পুরো বাড়িটা প্ল্যান করেছে কান্তিবাবু নিজে। ইভেন এই দিকের যে দরজাটা তোমরা দেখছো, যেটা দিয়ে আমি কলতলায় যাই, ওইটা পরে আমি মানে একটু ঝামেলা করে ওইটা পরে কাটিয়েছিলাম যে না এই দিকের একটা দরজা রাখতেই হবে, না হলে আমার কলতলায় যাওয়া ইয়ে করা। এদিকটা পুরো বন্ধ করে দিয়েছিল, ছোট্ট একটা জানালা ছিল শুধু। এবার আমি তো দম বন্ধ হয়ে মরে যাবো, আর এতটা জায়গা এদিকে যদি না বেরোতে পারি, জায়গাটা জঙ্গল হবে, চোর টোর এসে বসে থাকবে, যাই হোক না কেন জঙ্গল হবে।
পরে তখন আমি এই জানা এই এটা পুরো গাঁথা হয়ে গেছিলো, এটা ভেঙে তখন আমি এই গেটটা বসাই। তো তাই নিয়ে কান্তিবাবুর একটু রাগ হয়েছিল, হ্যাঁ এদিকে গেট করলে ওদের অসুবিধা, বাইরে হাজারটা গেট করলে অসুবিধা, এরকম ও যেটা বুঝেছিল বলেছিল। কিন্তু আমি বলেছিলাম না, এদিকে একটা গেট করতে, এই যে কলতলাটা কত সুবিধা, কত কাজে লাগে এখন। এখন বলবে, এখন যদি কেউ এসে বলে না এদিকটা খুব ভালো, তখন বলবে হ্যাঁ চলো চলো ঠিক আছে ভালো। সামনেটা এই যে আমার দুটো বড় বড় জানালা আছে, তার মধ্যে একটা জানালা রেখেছিল আর একটা পুরো গেঁথে দিয়েছিল, সেটা পুরো গাঁথা হয়ে গেছিলো। তারপর এসে আমি ওটা পুরো ভাঙিয়েছি, ভাঙিয়ে আমি বললাম না এরকম করে দম বন্ধ হয়ে মরে যাব, তুমি শিগগিরই এই জানালাটা ভাঙো। মিস্ত্রিদের দিয়ে ভাঙিয়েছি, মিস্ত্রিরা এসে বলেছে বৌদি ভাঙিয়েছে, তখন এসে বলছে হ্যাঁ তুমি এটা ভাঙালে, বললাম ঠিক আছে, না ভাঙালে মানে চারিদিক বদ্ধ হয়ে যাচ্ছিলো। যাই হোক করেছি সেগুলো, কিন্তু আমার তখন একটা ঠাকুর ঘরের আমার খুব দরকার ছিল, তখন বললে হয়তো আর হতো না, কারণ গাঁথা হয়ে গেছিলো। আর আমার ঘরগুলো না খুব বড় বড়, আমি অন্যদের বাড়িতে দেখেছি এত বড় ঘর নেই। যাই হোক ঘরগুলো বড় বড়, একটু ঘরগুলো যদি একটু ছোট করে ঠাকুর ঘর করা যেত খুব সুন্দর হতো, কিন্তু
একটা দেয়াল হলেই হয়ে যাবে।
হ্যাঁ একটা দেয়াল হলেই হয়ে যেত, মানে একটা বাড়ির দেয়াল থাকতো আর একটা দেয়াল ঘরগুলো। আমার দুটো ঘরই খুব বড় বড়, এত বড় ঘরের প্রয়োজন হয় না, এই যে পড়ে থাকে, কিন্তু একটা ঠাকুর ঘরের আমার খুব প্রয়োজন।
এই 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 তিন হাত হলেই হতো। এদিকে এদিকে দেড় হাত, এই ঘরটা দেড় হাত, ওই ঘরটা দেড় হাত।
হ্যাঁ ওই ঘরটা দেড় হাত, তিন হাত হলেই হয়ে যেত আমার ঠাকুর ঘর, কিন্তু করলো না, কি বলবো। হ্যাঁ এই ঘরেই থাকার লোক নেই, লোক নেই, কিন্তু ওই যে ওই খিটখিট করে, আমার ভাল লাগে না খিটখিটানি। এবার আমার ঠাকুর গপু আছে, আমার গুরুদেব আছে, আমার ঠাকুরের সিংহাসন আছে, সব মিলিয়ে মিশিয়ে না আমার আমারও বিরক্তি লাগে জানো তো। কিন্তু কি করব, ওই যে এটা তো আর আমার সামর্থ্যের মধ্যে নেই বন্ধুরা যে আমি করব, আর আমার অত অ্যাসেটও নেই যে আমি অ্যাসেট ভেঙে ঘর বানাবো। ও করতে গেলে কান্তিবাবুর দ্বারস্থ হতে হবে, আর কান্তিবাবু যা ভালো বুঝবে তাই করবে। আমি শুধু উপলক্ষ মাত্র, শুধু যা কিছু হেড অফ ডিপার্টমেন্ট কান্তিবাবু আমাদের বাড়িতে, শুধু আমি উপলক্ষ আছি, তাই এই সব কিছু কান্তিবাবু ডিসিশন। আমি তোমাদের আগেও বলেছি যে আমি ব্যাংকিংয়ের কোনো কাজপত্র, এলআইসি বলো, ব্যাংকিং বলো, মানে কোনো কাজই আমি জানি না। আজকে আমার বিয়ে হয়েছে নাই নাই করে তেইশ বছর বিয়ে হয়েছে, কিন্তু তবুও আমি জানি না। আমি কান্তিবাবুর পার মান্থ ইনকাম কত সেটাই জানি না, ভাবতে পারছো? আজকালকার বউরা নিজেদের সংসার নিজেরা গুছিয়ে নিচ্ছে যে না আমার হাজব্যান্ডের ইনকাম আমি জানি কত, কিন্তু আমি আজ পর্যন্ত বিয়ে হয়ে এসেছি, আজকে এতগুলো বছর হয়ে গেল, আমিও জানি না, আমার ছেলেও জানে না, আমার ছেলে জানারও চেষ্টা করে না, আর আমি তো জানিই না। তো এই হচ্ছে আমাদের ব্যাপার, আমিও জানি না, আমার বাবুও জানে না যে ওর বাবার ইনকাম কত। আমাকে কেউ যদি জিজ্ঞাসা করে বলতে পারবো না, আমি জানি না।
বুঝেছ? ওই হ্যাঁ, যতটুকু লাগে খেতে পড়তে দেওয়া, যেটা যখন টাকা চাই এই জিনিসটা আমার লাগবে, হ্যাঁ দাও, তুমি নিয়ে এসো, খাও, কি খাবে বলো, তোমার কি প্রয়োজন বলো, সেগুলো সব আমার যথারীতি আমাকে মিটিয়ে দেয়। আমার যার জন্য আর অত ইন্টারেস্টও নেই যে ও কি ইনকাম করলো, কি করলো, কতটা জমালো, কি করলো, সব ও জানে। ব্যাংকিংয়ের কথা বলছো, ব্যাংকিংয়ে আমাকে বলে এখানে সাইন করো, আমি সেখানে সাইন করে দিই অন্ধের মতো, ব্যাস হয়ে যায়। আমার ছেলেও ঠিক তাই, ছেলেও জানে না, ছেলেরও ইন্টারেস্ট নেই এইসব বিষয়গুলো, যে যা করবে বাবা। আর এসব এত চাপ না নেওয়াই ভালো, জানো তো বন্ধুরা। তোমাদেরও বলছি যে বর বরের হাতে এই সংসারের দায়িত্ব বলো, তাদের হাতে তুলে দাও, তোমরা ফাঁকা থাকবে, মাথা অত চাপ নিতে হবে না। আর নিজেরা যদি দায়িত্ব নাও পাগল হয়ে যাবে। যার জন্য আমার কোনো দায়িত্ব নেই, যা কিছু করে কান্তিবাবু করে। আমার সত্যি এইসব বিষয়ে কোনো দায়িত্ব নেই। আমার যেটুকু কাজ রান্নাবাড়ি করা, খেতে দেওয়া, নিজে খাওয়া। তবে হ্যাঁ, আমার আমার যেটুকু প্রয়োজন সেটুকু আমাকে ঠিকঠাক দিয়ে দেয়, ব্যাস। আমার আর কি চাই, আর কিছু চাই না। কি বলো তোমরা? এই যে বক বক করতে করতে দু কাপ চা রেডি। চলো এবার আমি আর মা বসে বসে চাটা খাবো।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো আমি সকালের কথা বলেই দিয়েছি আগে। আর এখন হচ্ছে আমি আর মা দুজনে বসে চা খাচ্ছি। তো মার সাথে গল্প করছিলাম, হাসাহাসি হচ্ছিল, কথা হচ্ছিল। আমি তোমাদের বললাম না যে মা না ছিল কদিন, আমার খুব ভালো লাগছিল, মা চলে গেছে, আমার কি মন খারাপ করছিল, একাকিত্ব। কিন্তু মা আসবে না, সে জোর করে নিয়ে আসা হয়েছে। কারণটা বলি, কারণ কান্তিবাবু আমার থাকবে না, তার জন্য মাকে কান্তিবাবুই বলেছে মা আমি তো একা থাকতে পারবো না, আমার বাবু নেই, তো যার জন্য আমি এত বড় বাড়ি একা থাকতে পারবো না, তার জন্য মাকে আসতে বলা হয়েছে। তো সেই জন্য মা এসেছে। চলো পরে কাজকর্ম করি।
চলো বন্ধুরা, এই ভিডিওটা কাল থেকে চলছে, এখন আমাকে এন্ড করতে হবে, নাহলে তিন ঘন্টা সিনেমা হয়ে যাবে। তো এখন আসছি, পরে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমাকে একটু ভালোবাসা দিও, ওকে? একটু কমেন্টস করো, একটু সাবস্ক্রাইব করো, আর আমাকে একটু ভালোবাসা দিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো। Tata, love you, love you all, tata. আর হ্যাঁ, বেশি করে ফল খাও, বেশি করে জল খাও। নেক্সট ভিডিওতে আসছি, এখন এটা আমাকে এন্ড করতেই হবে।